শিমলা, আম্মু, আমি তিনজনে গেছিলাম ডাক্তারের কাছে। তো হঠাৎ করে এই প্ল্যানটা হয়ে গেল। অনেক দিনই কোথাও যাওয়া হয় না, তো ভাবলাম যে আজকে একটু পুলিশ প্লাজায় যাই। আর আম্মু একটু থ্রি পিস কেনার কথা বলছিল। তো এদিকে আমি, শিমলা, আম্মু আগে আইসা পড়ছিলাম, এর জন্য খালা আর সাফাদের জন্য ওয়েট করতেছিলাম। তো ওয়েট করতে করতে আমরা কিন্তু উপরে উঠে গেছি, আর ওদিকে কিন্তু তারাও এসে পড়ছে। সো এখন আমরা একটু থ্রি পিসের দোকানে যাচ্ছি, আর আজকে একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করার কথা। এদিকে তারা কিন্তু থ্রি পিস বাছাই যাচাই করতেছে, আর ওদিকে কিন্তু আমি আমার কাজ চালাই যেতে আছি। আর ওদিকে খালা বসে রয়েছে, আর গুলোগুলোর তো অবস্থা, ও ছাড়া পাইলে কোনো কথাই নাই, সব জায়গায় ওর দুষ্টামি চালাইতে হইবে। তো একটা মজার বিষয় হচ্ছে যে আজকে ও একটা পুতুলের জামা কাপড় খুইলা ফেলছে। যাই হোক, অনেক দুষ্টামি করছে।
শুকনো জায়গায় তো তোমার কি গায়ে বল নাই? তুমি শুকনো জায়গায় পাচার খাও। হ্যাঁ, এটা সুন্দর লাগে। অনেক দুষ্টামি করে। এই গুলো গুলো, তুমি এত দুষ্টামি করো কেন? চাপা এখানে অসহায়ের মতো বসে আছে।
আর এদিকে আমি একটা ফাইল নিয়ে ঘুরতেছি, আমার দায়িত্ব এখন এই ফাইলটা নিয়ে সারা রাস্তা হাঁটা, সব জায়গায় হাঁটা। তো আমরা থ্রি পিসগুলো দেখে টেকে বের হয়ে গেলাম। হঠাৎ করে আমার একটা পছন্দের মানুষের সাথে দেখা হয়ে গেল, ভাবলাম যে একটা ছবি তুলে নেই। তো আপুকে কিন্তু আমার বেশ অনেক ভালো লাগে, সে স্ট্রেট ফরওয়ার্ড একটা মানুষ। এখন যাচ্ছে ফুড কোর্টের দিকে দেখি, আর বিশেষ করে সাব স্যান্ডউইচটা এখানকার ভাল লাগে।
আমরা সকলে এসেছি কোথায়? সাবা কোথায় আসছি? পুলিশ প্লাজা। পুলিশ প্লাজায় আমরা এখন এক একজন এক একটা খাবো। আমি এই বসছি, তারপর সাফা, তারপর সীমা। আর এই পাশে আম্মু বসছে আর গুলু গুলু বসছে। গুলু গুলু আর হচ্ছে খালা। এই গুলু গুলু, হাই দাও, হাই দাও। হাই। তুমি টাটা দাও, হাই দাও। আমরা অর্ডার দিয়েছি, এখন আমাদের খাবার চলে আসবে।
এখানকার সাব স্যান্ডউইচ খালার কাছেও পছন্দ, আমার কাছেও পছন্দ। তো এখানকার সাব স্যান্ডউইচ কিন্তু আমার কাছে বরাবরই ভালো লাগে। যখন এই ফুড কোর্টে আসি তখনই কিন্তু এই সাব স্যান্ডউইচগুলা খেয়ে থাকি। আম্মু আবার বার্গার স্যান্ডউইচ এগুলা খায় না, এজন্য তাকে দই ফুচকা দেওয়া হয়েছে। ওদিকে গুলোগুলোকে চিকেন ফ্রাই দেওয়া হয়েছে। আর কি এক একজন এক একটা খাচ্ছিলাম। একবারেই শিমলা আমার হেল্প করতে আসছে যে আমি রাস্তায় ভিডিওটা করে দিই। তো যতগুলো ভিডিও নিজে নিজে করছে সবগুলো ভিডিও আমার লাফাইছে। দাঁড়া শিমলা, তুই যদি ভিডিওটা দেখে থাকোস তোর খবর আছে।